টাঙ্গাইলের সখীপুরে যাবে এই 11 কেজি সাইজের কাতলটি। এটা আনানো হয়েছে রাঙামাটির কাপ্তাই লেক থেকে। আমরা লাইভ করেছিলাম আনবক্সিংয়ের, তারপর পরই প্রবাস থেকে একজন অর্ডার করেছেন। তিনি ওনার পরিবারের কাছে এই দুর্দান্ত বড় বিগ সাইজের লেকের কাতলটা গিফট পাঠাতে চান এবং তার সাথে আরও তিনি নিয়েছেন গলদা, হাওরের পাঁচমিশালি আর হচ্ছে বিলের পাবদা। কিন্তু এটা ডিমান্ড আছে যে আঁশ ছাড়িয়ে যে পেটের ভেতরে যে নাড়িভুঁড়িগুলো আছে সেগুলো বের করে দিতে হবে। একদম বড় একটা মাছ, সেটা এখন আমরা আঁশ ছাড়ানোর প্রসেসিংটা করব। এটা একটু টান দাও। কাতলের যেটা হয় যে কাতল যখন বড় সাইজের হয় তারপর কিন্তু সেটা লম্বায় বাড়ে না, পাশে মানে সাইডে বাড়ে। 20 থেকে 25 কেজি সাইজের কাতলও কিন্তু লম্বায় খুব একটা বড় হয় না, পাশে বাড়ে। এই কাতলটা আছে 11 কেজি 800। চলেন এটা পাশটা দেখি যে পাশটা কত বড়। আমি একটা মেজারমেন্ট টেপ নিলাম, পুরো একদম 13 ইঞ্চি আছে, 1 ফিটের বেশি। এটার হচ্ছে পিঠের যে গাদার পেটি মিলায়া এটা হচ্ছে পাশটা। তা এখন আমরা এটা আঁশ ছাড়িয়ে তারপর হচ্ছে উনি যেভাবে চেয়েছেন যে আঁশ ছাড়িয়ে এটা নাড়িভুঁড়িটা বের করে দিতে, সেভাবে আমরা রেডি করে দিব এবং এই পার্সেলটা যাবে হচ্ছে টাঙ্গাইলের সখীপুরে। মাছটা যে পোক্ত হইছে এবং বেশ পুরনো মাছ, সেটা আঁশ দেখলেই বোঝা যায় যে আঁশগুলো কত বড় বড় আর মোটা মোটা আঁশ। মাছটা দেখুন কিভাবে প্রসেসিং করা হচ্ছে, কারণ কাস্টমার রিকোয়ারমেন্টস ছিল যে মাছটা আঁশ ফেলে তারপর নাড়িভুঁড়ি আলাদা করে আস্ত দিতে হবে, ওনারা এরপরে বাসায় কাটবেন। তা আমরা যেটা করছি যে ফুলকা আর নাড়িভুঁড়িটা বের করে দেওয়া হবে, কারণ এত বড় মাছ আসলে মাথাটাকে আলাদা না করে এইটা করাটা একটু কঠিনই বলা চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি লাল একদম টকটকে একদম ফুলকাটা, একেবারে মাছটা খুবই টাটকা, খুবই তাজা, একদম টাইট একটা মাছ। বের করা যাবে? এই যে বের করা হলো, দেখেন একদম তাজা টকটকা ফুলকাটা, একেবারে একদম ফ্রেশ, পুরো জল জল করতেছে মাছটা। অনেক চওড়া চ্যাপটা একটা কাতল, তার দেখেন পেটি কি একদম পুরা তেলযুক্ত, পেটিটা বেশ চওড়া, পেটির মাছটাও বেশ চওড়া হবে। তো বড় কাতল, সে কারণে বড় বক্স দিতে হচ্ছে, কারণ মাছটা যেন সুন্দরভাবে, এটা কিন্তু এরকম উঁচা থাকতে পারবে না, মাছটাকে শোয়াই দিতে হবে, এভাবে না, হয়তো ওই বক্সের ঢাকনা আটকাবে কিভাবে। হ্যাঁ হ্যাঁ, লেজটা ভিতরের দিকে ঢুকাও, এই যে মাশাল্লাহ। আশা করছি কাতলটা দেখে খুবই খুশি হবেন ওনার পরিবারের মাহবুবা আপু। উনি ফিনল্যান্ড থেকে অর্ডারটা করেছেন, যে পার্সেলটি যাবে হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানায়। তার সাথে আছে পাঁচ মিশালি 2 কেজি, 2 কেজি 5 মিশালি, 1 কেজি বিলের পাবদা এবং হচ্ছে আছে হচ্ছে গলদা। 10 থেকে 13 পিসে কেজি হয় এমন নদীর গলদা। দেখি গলদাটা দাও, দিয়ে দাও। এবার একদম আইস ভরে দাও, পুরো কাভার করে দিতে হবে। এই কাতলের পিছনেও আইস দিতে হবে, কোথাও মানে খালি ফাঁকা রাখা যাবে না। হ্যাঁ ঠিক আছে, ওকে। একটু শোয়াই দিই। ঢাকনা আটকানো লাগবে তো, এদিকে আইস দাও। মাছের ভেতরে যে তেলটা, সে তেলটা আমরা দিয়ে দিলাম একটা প্যাকেট করে। এরপর এখন আইস দিয়ে ভরে দেওয়া হচ্ছে। আশা করছি আপু এত কষ্ট করে তিনি ফিনল্যান্ডে থেকে ওনার ফ্যামিলির জন্য অর্ডার করেছেন, আশা করছি অবশ্যই ওনার ফ্যামিলির মানুষজন খেয়ে ওনার জন্য অনেক দোয়া করবেন। আপনারা যদি এমন পার্সেল নিতে চান, আমাদের প্রতিদিন লাইভ হচ্ছে বা অনেক ভিডিও যাচ্ছে, সেগুলো থেকে আপনারা সিলেক্ট করতে পারেন আপনাদের পছন্দের মাছ এবং পছন্দের আইটেমটি। সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্সে, হোয়াটসঅ্যাপে এবং সবচেয়ে ভালো হয় ওয়েবসাইটে অর্ডারটা প্লেস করে দিলে।